মিয়ামর মঙ্গিনিসেও তো cake পাওয়া যায়। এই ধরনের cake আপনারা কি ওই ধরনের দোকানের মধ্যে দেখেছেন শোকেস করার? কাস্টমাইজ cake যদি আপনি পেতে চান বা আপনার বাড়ির ইভেন্টের জন্য, বাচ্চার জন্য যদি বানাতে চান, তো কাস্টমাইজ cake যারা বানায় তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই কেকটি বানিয়েছে আমাদেরই একজন স্টুডেন্ট, Bake Academy student. আপনার নামটা কি?
আনিশা লস্কর।
আচ্ছা, আপনি যে এই কেকটা বানিয়েছেন, এই কেকটা বানানো আপনি কোথা থেকে শিখেছেন?
Bake Academy থেকে শিখেছি।
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কি cake? এটা এরকম থিম cake?
জঙ্গল থিম।
আচ্ছা, ট্রেন cake. তো এই অ্যাকচুয়ালি ট্রেনটা চালালে এই কেকের মধ্য থেকে রাউন্ড রাউন্ড ঘুরতে থাকবে। তো দেখতে খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে। যে কোনো বাচ্চার ইভেন্টের জন্য এই ধরনের cake খুবই একটা চমৎকার বিষয়। সারপ্রাইজের জন্য এটা কিন্তু একদম কম নয়। দেখতে যথেষ্ট সুন্দর লাগছে। আপনারাও জানাবেন যে এই কেকটা দেখতে আপনার কেমন লাগছে। যদি আপনি জানতে চান এই ধরনের cake কিভাবে বানাবেন বা কিভাবে বানিয়েছে এই কেকটি, আপনি যোগাযোগ করতে পারেন। আর এই ধরনের cake যদি আপনি অর্ডার দিতে চান, তো আমাদের এই যে স্টুডেন্ট যে কেকটি বানিয়েছে তার পেজের লিঙ্ক আমরা দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করতে পারেন আর এই ধরনের কেকের অর্ডার নিতে পারেন।